যে নদী নিজেকে সামলে নিতে পেরেছে তার বুকে সভ্যতা গড়ে উঠেছে। আপনাকেও নদী হতে হবে, সামলে নিতে হবে নিজেকে। জীবনে চলার পথে অনেক ঝড় ঝাপটা, অনেক বাধা বিপত্তি আপনার সামনে আসবে। আপনাকে শুধু শক্ত হয়ে ওই সকল পরিস্থিতির মোকাবেলা করতে হবে। মনে রাখতে হবে, জীবনটা কোনো একশো মিটারের রেস নয়, যেখানে আপনি একটা নির্দিষ্ট দূরত্বে যাওয়ার পর, নির্দিষ্ট একটা গন্তব্যে যাওয়ার পর আপনি প্রতিযোগিতায় প্রথম হতে পারবেন। জীবনটা হচ্ছে ম্যারাথনের দৌড়ের মতো। এখানে কে কত বেশি দৌড়ালো, কে কত বেশিক্ষণ টিকে থাকলো, এই ব্যাপারটাই মুখ্য। ধরে নেওয়া যাক আমাদের এই ষাট বছরের জীবনে বিশ বছর দেখতে দেখতেই কেটে যাবে, বাকি থাকলো চল্লিশ বছর। এই চল্লিশ বছর আপনাকে বোঝাবে জীবনের আসল মানে কি। এই চল্লিশ বছর আপনি শিখবেন বাস্তবতা কি। তখন বকাগুলো খোঁটাতে পরিণত হবে। প্রিয় মানুষের থেকে হৃদয় বিদারক কথা শোনার জন্য প্রস্তুত থাকতে হবে। পরিবারের সুখের জন্য, পরিবারের স্বপ্নের পূরণের জন্য নিজের সব শখ আহ্লাদ স্বপ্ন বিসর্জন দিতে হবে। পরিবারের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে, পরিবারের স্বপ্ন পূরণের জন্য শরীরের ঘাম শরীরে শুকাতে হবে। কখনো কান্না করা যাবে না। যদিও কখনো ভুল করে কেঁদে ফেলেন, তাহলে সেটা ধুলোর দোহাই দিয়ে কাটিয়ে দিতে হবে। এই চল্লিশ বছর আপনি বুঝতে পারবেন বাস্তবতা কি। এই চল্লিশ বছর আপনি শিখবেন জীবনের আসল মানে। হ্যাঁ, এই জন্যই আপনাকে নদী হতে হবে, সামলে নিতে হবে নিজেকেই।